ট্রেন ছিল ভিক্ষা করো ভিক্ষা জায়েজ সবচেয়ে ভালো উপার্জনের পথ হলো ব্যবসা করে খাওয়া তখন আল্লা নবী বলেছেন যে সত্যবাদী ব্যবসায়রে জান্নাতে নবী সিদ্দিক সোহদাদের সাথে থাকবেন আর চাকরি করে খাওয়ার দিন মজুরি করে খাওয়া দুটা জায়েজ আর জমি চাষ করে খাওয়া জায়জ তবে পছন্দ নয় উপার্জনের তিনটা পথ তো যে দিন মজুরি করে খায় তার টাকা শেষ হয় সন্ধ্যায় আর যে চাকরি করে খায় তার টাকা শোষ হয় সাধারণত পঁচিশ তারিখে বেতন যা পেয়েছে তা খেতে খেতে পঁচিশ তারিখে শেষ বাপ মা চাইলে দিতে পারে না যার কারণে অসহায় মানুষের পাশে দাঁড়ালে ব্যবসা করতে হবে ব্যবসা শুরু করতে হবে চকলেট দিয়ে তাহলে ঋণ নেওয়া লাগবে না তারপরে কলা তারপরে কাপড় চোপড় তারপরে অনেক কিছু ছোট থেকে শুরু করতে হবে আনুমানিক টাকা পয়সা বেশি হতে পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে দু এক দিনে নয় আর ঋণ নিয়ে ব্যবস্থা করেছে যে বা বাড়ি গাড়ি করেছে যে সে ভুল করেছে তার মতো বোকা মানুষ সমাজে কেউ নেই আপনি যে ঋণ করে ব্যাংক থেকে টাকা নিয়ে এসে বাড়ি করলেন ছেলে মেয়ে বউ ভালোভাবে আছে তো আপনার যে জানা যা হবে না জাহার নাম পরে জানা যায় নেই তাই আপনি কি করলেন আল্লাহর নবী সলাতে সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়তেন এই দোয়া না পড়ে তিনি সালাম ফিরতেন না সেই দোয়ার শেষ বাক্য হচ্ছে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে আল্লাহর নবী এই কথা না বলে সালাম ফিরতেন না পুরো জীবন এভাবে তিনি বলেছেন আর আপনি স্বইচ্ছাই আগ্রহ সহকারে দরখাস্ত করে ঋণ নিয়েছেন কি হলো এটা আপনার কাছে কি বিদ্যা আছে কে আপনাকে এটা শিখালো আপনার তো জানা যাই হবে না জানাজা করে দিচ্ছ ওটা তো সমাজের মানুষের বোকাম আপনি আমাকে দিয়ে জানাজা করান তো দেখি আপনার বড় নেতা যদি আমাকে কালকে বলে আব্দুল রাহিদ সাহেব আপনার প্রতিষ্ঠান চালানোর বাকি জীবন জিম্মেদারি নিলাম আপনি আমার বাপের জানাজা করিয়ে দিন সম্ভব নয় বলে তোমার বাপের তোমার টাকা পয়সা আমাকে আমি দিব তোমার বাপের টাকা নিয়ে আমাকে কিছু করতে হবে এই হিসাব আমি করিনি ওই পাতা আমি পড়ি না আগামীকাল সন্ধ্যা হতে হতে চব্বিশ ঘন্টার মধ্যে টাকা হোক খাট সাইকেল হোক চোখে বাক্সা হোক সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায় কাপুরুষ বাপ বেটা কাপুরুষের মতো কাপুরুষে দিন কাটাও ভিক্ষা করে খাও কেউ ভিক্ষে যদি না দেয় ঢাকা চলে যাও ট্রেন স্টেশনে ভিক্ষা করবো তোমার বাপের মুখের দিকে দেখো মুখখান দেখো কালো হয়ে গেছে টাকা নেবে কেন যৌতুকের টাকা নেবেন কেন কাজ করে খেতে পারেন না কেন টাকা নেবেন কাজ করে খাবেন আপনি কাজ করবেন মানুষের বাড়িতে আপনার ছেলে কাজ করবে ভিক্ষা করবেন কেন ভিক্ষা করা যায় পছন্দ নয় ভিক্ষা করা যায় ও পছন্দ কাজ নয় ব্যবসা করে খাবেন দিন মজুরি করে খাবেন সহজ পথ সারাদিন কাজ করবো পাঁচশো টাকা পাবো আমি নিজেই ধোনি এ তো পাঁচশো টাকা আছে আমার আমি কাজ করে খেতে পারি এটা হলো গৌরবের বিষয় এ হলো দুই নম্বর খারাপ আর তিন নাম্বার মধ্যে থেকে যারা একটু হাঁটাহাঁটি করছে বাচ্চা ছেলে তো বুঝতে পারে না আপনারা একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন তিন নাম্বার যেটা সেটা হলো এই যে রংপুর দিনাজপুর লালমুলহাট টেকফোমারি পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের বাড়ি ঘরগুলি প্রায় সাত ফিরের মতো এদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এটা বাড়ি হলো কি করে আপনি সালান দিবেন কোথায় কিভাবে ঢুকবেন আপনি গরিব মানুষ চট ছালা দিয়ে চতুর্দিক ঘেরেন একটা দরজা রাখেন জায়গা সেখানে আপনি দরজা লাগাতে পারেননি একটা পর্দা ঝুলিয়ে রাখেন আপনার স্ত্রী যখন রাতে ঘুমাতে যাবে তখন এই পর্দার নিচে বিসমিল্লা বলে একটা খড়কুটা রেখে দিবে আল্লাহ নবী বলেছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে ঢুকতে পারবে না এই ফাঁকা দিয়ে ঢুকতে পারবে না অথচ আমি এই কথা বলিনি কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন তো এই তিনটা মনে রাখবেন এক জমি না দেওয়া দুই যৌতুক নেওয়া যৌতুক না চিরদিনের জন্য আরাম যৌতুক হারাম যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম দেখি মায়ের ধরতে পারে। যৌতুক হারাম চিরদিনের জন্য হারাম আর ঘর ঘেরে রাখেন চট ছালা দিয়ে ঘেরে রাখেন ইট দিয়ে ঘেরে রাখেন একটা বাহির দরজা করেন আপনি সালাম দিয়ে ঢুকবেন শুধু জোর করে চলে হবে দল সংগঠন করে জোর করে করলে হবে সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হবে সালাম দিয়ে বাড়ি থেকে বের হতে হবে রাসুল সাহামের পদ্ধতিতে দুদিন বেঁচে থাকার চেষ্টা করতে হবে এরপরে উপস্থিত বৈঠকে দিনী মুসলিম বন আপনাকে দু একটা কথা বলি আপনি যে এসেছেন বক্তব্য সুন্দর তো রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন হ্যাঁ করে গল্প করতে করতে এসেছেন আবার গল্প করতে করতে চলে যাচ্ছেন আপনার স্বামী নাই নাকি আপনাকে কিছু বলে না আপনার কেন সরম হয় না মহিলা মানুষ আপনি আপনার বড় ছেলে নাই আপনাকে কিছু বলেন না আপনার ছেলে আপনি মহিলা মানুষ আপনার লজ্জা হয় না কেন গল্প করতে করতে গেলেন আসলেন আবার গল্প করতে করতে চলে আসছেন আবার বাইরে আপনি দাঁড়িয়ে গল্প করছেন এটা কি স্বভাব আপনার এত নোংরা স্বভাব কেন আপনার এত খারাপ স্বভাব কেন আপনার আপনার শ্বশুর শাশুড়ি নেই আপনার বাপ মানে আপনার স্বামী নেই আপনাকে এক মিনিট একটা কথা শুনেন শোনেন এ কথা বলছো কেন চুপ থাকো এদিকে মুখ করে খেয়াল করে থাকো সম্মানিত দিনী বোন কথা কেন বললাম একটা কথা বলি আমার মা আমাদের বাড়িতে নতুন বউ আমার মা তা আমার মা লেপা বোঝেন কি আপনারা এই যে ঘরটা লেপা তা আমার মা লিপছে ঘর ঘর লিপতে দিয়েছে আমার দাদি মনে হয় তো এখন লেপা কাজটা শেষ হয়ে যাবে আর দু একবার হাত ঘুরে শেষ হয়ে যাবে এরকম পর্যায়ে চলে এসেছে তখন জোহর রাজান হয়ে গেছে তখন আমার দাদি বলছেন আমার মা নকল করেন এই কথা তাই আমরা শুনি করেছেন তাই আমরা শুনি তো আজান হয়ে গেছে তখন আমার দাদি বলেছেন যে এ কর হাত ধুয়েলে নিয়ে দায় নামাজ পড়ে এনে তারপরে বাকিটা লিপিস তো এইটা আমার দাদি বলতেই আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে আর দুবার কি করলে হাত ঘোরালেই তো হয়ে যাবে এটা করে নিয়ে আমি হাত ধুয়ে এনে সলাতাদাই করবো নামাজ পড়বো আমার মা এই কথা বলেছে বলা শেষই হয়নি আমার দাদি গিয়ে দুই তিন কিল পিঠের ওপরে নতুন বউ অবাক কথা তোর এত বড় সাহস আমি বলছি হাত ধুয়ে নামাজ পড়ে নে আর তুই আমাকে বলছিস আরও দুই তিনবার হাত ঘোরালে হবে অবাক হয়ে গেলাম তোর সাহস আমি অবাক হয়ে গেলাম এইটা তো করেছে করেছে ওই গ্রামে যে বাড়ি সবচেয়ে ভালোভাবে চলে সেই বাড়ির এই বয়সের মহিলাকে বলেছে যে আমার বউ ছোট বউ কথা শোনে না খালি ঘটনাটা এরকম ছিল তো ওই জন্য তোমাকে বলছি তুমি যে মহিলা মানুষ তুমি গল্প করতে এসেছো আবার বাইরে দাঁড়িয়ে গল্প করছো আসলেই কি তোমার শ্বশুর শাশুড়ি নেই আসলেই কি তোমার বাপ নেই না ও তোমার সৎ বাপ তুমি কোন লজ্জায় এভাবে গল্প করা আসো আর যাও আসলেই কি তোমার স্বামী নেই ঘটনা কি তোমাকে কেউ বলে না কেন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে সমন্বিত দিনই বোন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে এই কথাটা আগে পেশ করি যার জন্য বললাম যে তোমার কি স্বামী নেই তোমার কি শ্বশুর শাশুড়ি নেই তোমার কি বাপ নেই এই জন্য বললাম যে মহিলা মানুষ আর অধীনে থাকে আল কোশাইরি বলছেন যে আমি বললাম ইয়ারসুল আল্লাহ হে আল্লাহ রসুল মা হাকা হে আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি হক পাই এটা জিজ্ঞাসা আল্লাহর নবীর কাছে আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা স্বামী হিসাবে স্ত্রীর কি করতে পারি এটা জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল শুরু করলেন এক এমাহা আত তুমি যেমন খাও তোমার বউকে তেমন খাওয়াবা তুমি যেমানের মানের খাও তোমার স্ত্রীকে সেমানের খাওয়াবা দুই আহা সাইতা যখন তুমি কাপড় পরবা তোমার স্ত্রীকে পরাবা যেমানের তুমি কাপড় পরো তোমার স্ত্রীকে সেমানের পরাবা তিন অঝা কখনো ধমক দেওয়া লাগলে মারা লাগলে মুখের ওপরে মারো না তিন চার অলা তু কাব্যে কটু কথা বলো না কোন সময় বউকে কটু কথা বলো না বলো না তোমার ঠোঁটটা কালো বলো না তোমার ঠোঁটটা মোটা বলো না তোমাকে তোমার রংটা কালো এরকম কটু কথা বলো না বলো না তোমার মা আমাকে খারাপ তোমার মা আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার বাপ আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার স্ত্রী কষ্ট পাবে এরকম কটু কথা বলো না চার পাঁচ অলা তাজ রহাই ফিল বাইতে তুমি তাকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না থাক কোথাও খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি দাদির বাড়ি মায়ের বাড়ি যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া তোমার স্ত্রী তোমার বাড়ি থেকে যাবে না এই যে স্বামীর অধীনে থাকবে স্বামী যখন যেতে বলবে প্রয়োজন হলে যাবে তাছাড়া যাবে না এই ওই যে লোকগুলো কথা বলছে তোমরা কন্ট্রোল করো চেষ্টা করো এখানে দাঁড়াও একজন ওখানে দাঁড়াও একজন পুরোটা কন্ট্রোল করার চেষ্টা করো যে কথা বলছে গল্প করছে তার তো আর এগুলো প্রয়োজন নেই সে তো এখন ব্যস্ত হয়তো কোনো জিনিস কিনবে বা কারোর সাথে গল্প করছে সেই জন্য ব্যস্ত তোমরা একবারে মুখ বন্ধ করে পুরো পরিবেশটা এমনভাবে রাখবে পাখি যেন মনে করে তুমি পাথর রসুল সাল্লাহিসাল্লাম সাহাবিগনকে বসতে বলতেন সাহাবিগন বসে এক খেয়ালে চেয়ে থাকতেন তখন আল্লাহ নবী কথা বলতেন আল্লাহ নবী একথা বলছেন যে আবহরায়রা সাদ কাদা রসুল আল্লাহ আমি প্রস্তুত বলেন বা জাবাল জাল জাবাল জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন নবী আমি প্রস্তুত বলেন এইটার আগের বাক্যটা বলি গাধাতে আগে আছেন আল্লাহর নবী আর পিছনে আছেন মহাজিবনে জাবাল মানে মোটর সাইকেলে চালাচ্ছেন যিনি তিনি আগে আর আর পিছনে আছে তো কত দূরে আছে লেগে আছে তো গাধা তো আরো ছোট ছোট প্রাণী তো আল্লাহ নবী আগে আছেন আর জাবাল পিছিয়ে আছেন তো আল্লাহ রসুল বলছেন মহাজিবনে জবাল তখন মহাজিবনে জাবাল বলছেন লবসা কসাদায় প্রস্তুত বলেন মহাজিবনে জবাল লব্বায় কসাদায় দায় যে প্রস্তুত উপস্থিত বলেন মহাজিবনে জাবাল যে প্রস্তুত উপস্থিত বলেন কথা না বলে তিন তিনবার বলছেন কেন তাকে প্রস্তুত করছেন আল্লাহর নবী একটা কথা বলবেন সাহাবিকে তাকে কি করছেন প্রস্তুত করছেন এখন বলছেন বলতে পারো তুমি আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পর পাওয়া আমারটা দিয়ে দিতে হবে আমাকে আর ওনারটা তাকে দিয়ে দিতে হবে এটা পরস্পর পাও না এটা কি বলতে পারো তখন না জাবাল বলছেন সেটা তো বলতে পারি না আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন কি যে তিনি পান আমাদের কাছে আর আমরাই যে কি পাই তার কাছে তখন বলছেন শোনো তিনি আমাদের কাছে যেটা পান সেটা হলো সেরেক করা হবে না আমরা যদি সেরেক না করি তাহলে তিনি যেটা পান সেটা কি করলাম দিলাম তার হকটা দিয়ে দিলাম জীবনে কথা বলা যাবে না যে গরুকে লাথি মারা যাবে না এটা বললেই ওটা কেটে গেছে লাই লাই লালা কেটে গেছে লাথি মারলে বেশি ভালো হবে লাঠি দিয়ে মারার চেয়ে লাঠি দিয়ে মারলে কম লাগবে আর পায়ে মারলে বেশি লাগবে তো পায়ে মারতে খারাপ লাগে কেন গরু হচ্ছে হিন্দুদের দেব দেবতা একটা আল্লাহ একটা মহবুত ওই ভালোবাসা আমাদের মাথার উপরে চড়ে আছে যার কারণে আমাদের কেমন কেমন লাগে রাজশাহী চাঁপায় নবাবগঞ্জে কুলাতে কুলা বুঝেন আপনারা তো আপনার মা কুলাতে চাউল ঝাড়ছে তখন আপনার ছেলেটা লাভ দিয়ে সে কুলার উপরে চড়ে নিয়েছে তো আপনার মা বলবেন এই কথা সরো ভাই সরো ভাই একটু কাজ করতে দাও সরো ভাই এটা না বলে চাঁপাই নবগঞ্জের ভাষাতে বা আপনার নীল ভাবের ভাষা যে কি হট ঘিন ঘিরা কুলাতে পা দিতে হয় সর এখান থেকে সর কুলাতে পা দিতে হয় তো কুলাতে পা দিতে হয় এ কথা বলছে কেন তার মানে এটা সেরে কুলাতে পা দিতে হয় না এই কথাটাই কি এ কথাটাই সেরে তো ওর পাওনা হলো আমার কাছে কি বলেন তো শিরক না করা আমার পাওনাটা কি তার কাছে শাস্তি না দেওয়া উনি আমাকে শাস্তি দিতে পাবেন না তবে পদ্ধতি হলো তারটা আগে দিতে হবে বুঝাতে পারিনি পদ্ধতি হলো যে তার পাওনাটা আগে তাকে দিতে হবে তখন তিনি আমারটা দিবেন তারটাকে যদি আমি পূর্ণ না দিই তখন বলবেন না তুমি আমার সাথে নিউ খারামি করেছো তুমি আমারটা দেওনি তোমার সাথে আর হলো না আমার তার নাম হলো সিরক এদেশের মাটিতে বিশেষ করে রংপুর লিলভমারিতে বেশি শির কথায় কথায় কাজে কাজে এটা প্রায় চট্টগ্রামের মতো বিভিন্ন সময়ে যেটা আমি আজ করেছি তাতে প্রায়ই চট্টগ্রামের মতো চট্টগ্রাম বরিশাল ফরিদপুর মানে শির দিয়ে ঢাকা পীর দিয়ে চলে অথচ অনেক মানুষ আহলে দিস উর্দু উর্দুষিত এলাকা দিনী বোন শোনেন আপনি কিভাবে গল্প করলেন আর হ্যাঁ করে হাসতে হাসতে আসলেন আর গেলেন চলে গেছেন আমি তো এসেছি কষ্ট করে আপনি চলে গেলেন কেন বাড়িতে আমি তো বসে আছি আপনার জন্য তো আমি এসেছি আপনি বাড়ি গেলেন কেন এক স্বামী মানে স্ত্রীকে যে মানের খায় সে মানের খাওয়াবে যেমানের পরে সেমানের পর হবে দুই তিন কটু কথা বলতে পাবে না কটু কথা নেই মারা তো বহু দূর কথা তালাক তালাক মারবেন কেন কেন দিবেন খালি সামান্য কথাতেই তোকে তালাক দিলাম তোকে একশো তালাক তোকে এক হাজার তালাক দিয়ে চলে যা দুইজন শয়তানকে বোকা শয়তানে দুইজনকে বোকা বানালছে শয়তান দুইজনকে কি করেছে বোকা বানিয়েছে ও তখন বলছে তুই আমাকে এখনই তালাক দে তুই আমাকে এক্ষুনি তালাক দে তোর থাকবো না বাড়িতে তখনই বলছে যা তোকে এক হাজার আছে আর রাগ মানুষকে বোকা বানাই আর তালা কেমন একটা জিনিস মজাক করে বললেও তালাক হবে তৎ করে বললেও তালাক হবে ভালো অবস্থাতে বললেও তালাক হবে হাইজ অবস্থাতে বললেও তালাক হবে কয়েকটা জিনিস আছে জিদ্দ হন না জিদ্দ না হাজল হন না জিদ্দ হন তৎকরে বললেও চূড়ান্ত মজাক করে বললেও চূড়ান্ত তার একটা হচ্ছে তালাক তবে এরকম কথা যদি বলে তুই চলে যা তোকে বাড়িতে রাখবো না তুই চলে যা তুই যাস না কেন তুই এখনই যা তুই বুঝতে পারিস না তোকে রাখবো না মায়েরে কি বুঝতে পারিস না এইগুলো কথাতে তালাক হবে না তালাক শব্দ মুখে বলতে হবে তোকে তালাক দিলাম যত নোংরা কথা আছে ঝগড়ার মধ্যে তুই আমার বাপ তুই আমার তুই আর মা মুক্ত মুখ এই কোন কথাতে তালাক হয় না সব ফালতু কথা কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ আপনার স্ত্রীর জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না চাচির বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি মায়ের বাড়ি দাদির বাড়ি কোন বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া তার নাম স্বামী তার নাম পুরুষ তার নাম স্বামী তার নাম পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে একটা মূর্খ মানুষ স্বামী সংসার নষ্ট করেছে উপস্থিত বৈঠকের মুসলিম জন্য জান্নাত যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ নয় আপনার জন্য সহজ চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন এক পাঁচাত্তর সালাত দুই রমজান মাসের রোজা তিন সামিকে মেনে চালা চার জেনে লুপ্ত না হয় তিন সামিকে মেনে চলতে হবে তেত লাগলেও মিঠা লাগলেও আব্দুর রাজক সাহেব আপনি তো বলার কাজ বলে দিচ্ছেন আপনি তো জানেন না আমার স্বামীর মুখ কত খারাপ আমার স্বামীর মুখের ভাষা একেবারেই খারাপ আমি তার মুখ দিকে তাকাতে পারি না দেখতে ভালো লাগে না ঠিক আছে আপনার কথাকে গালি দেই কথাই ঠিক আমি আপনাকে বলছি দেখেন আমি আপনার দিনী ভাই আপনার কাছে থেকে বলছি যে আপনি মেনে নেন এর পরেও মেনে নেন ভালো হবে মাস মাস কথা বলছেন না এক গ্লাস পানির প্রয়োজন হলে বেটিকে বলেন খালেদা তোর বাপকে পানি দিয়ে একটু কিছুর প্রয়োজন হলে বৌমাকে বলেন যে খালেদা তোমার শ্বশুরকে এটা দিয়ে আসো আর কেউ যখন না থাকে নিরুপায় হয়ে যখন আপনাকে এক গ্লাস পানি দেওয়া লাগে তখন একটা পানিশ নিছেন এবারে একটা থেককস করে রেখে চলে যান এই সংসার চলবে না আপনার জন্য আল্লাহর নবী অনেক খোলা অনুমতি দিয়েছেন সহজ আপনার জন্য আপনি সংসার করিয়েন না কাজের কাছে যান না দাবি নামা লিখে খোলা তালার একটা করে দেন মোহর আপনি ফেরত নিতে মোহর আপনি টাকা পয়সা আপনি ফেরত পাবেন না কোনো কিছু যা কিছু দিয়েছে মোহর আপনি পাবেন না بس কাজির কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী ইচ্ছে করলে স্বামীর কাছে খোলা তালাক নিতে পারে সংসার করব না আপনার সাথে আমি সংসার আমি আপনার সাথে করব না পথ আছে আল্লাহ আমি পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন চা তাহার যুগ পড়া ওই সব যুগ লাগবে না ওই পাঁচ পাঁচত্ব সলাপ লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক হোক গালি যাই আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে না থাকিয়েন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভব বসেন আর না হলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোনো সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন চার জেনাই লিপ্ত যদি না হয় ঘটেও যদি যায় তাকদির বসত এখন আপনি কান্নাকাটি করেন এটা আল্লাহর সাথে জড়িত পাপ নিরাশার কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন মোশা আলাই সালাম এক থাপ মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ বলে বলেছনে যে আমি মশাকে কী করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্তর সলাত দুই রামজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হলো এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম পানি এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সেই দুয়াটা পড়লেও

আশাহাদুল্লাহ ইলাহ ইল্লাহ দাহ লাহ সারিক আল্লাহ অশহাদ্লা মহম্মদের বোন আমি মনে আপনি মনে করছেন যে আবদুর রাজায়ক সাহেব আমাদেরকে খুব কষ্ট দিলেন না কষ্ট দিন আপনাকে আপনার জন্য আমার আরো দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে চারটে জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে চারটা জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটা লাগবেই যাবের রাজি আল্লাহ তালা আল্লাহর নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন এখন মদিনেই ঢুকবেন তা আল্লাহ রসুল বলছেন এই সবাই এখানে থামো থাকো আমরা সকালে ঢুকবো তো যাবের বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তো জাবের বললেন যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তালা রসুল বললেন তুমি এটা কেন করলে কুমারী মেয়ে বিবাহ করলে না তখন জাবের রাজ্য বলছেন আল্লাহ নবী আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আমার নয় জন বোন আছে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আক্রাহ না আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আমার বন্ধের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহর নবী এক লেতুয়াল্লে মাহন না আমি বেশি বয়সের বুদ্ধিমতি মেয়েকে সংসার সম্পর্কে বুঝে এরকম মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে এক আমার বন্দেরকে বিদ্যা শিখিয়ে দিবে দুই বলে তুয়ার দেবা হন না আমার বন্ধেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তুরার জেলা হন না আমার বন্ধের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে চার বলে তাকুম আলাই না আমার বন্ধের উপরে পাহারা দিবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন মুখস্থ থাকবে এই ছেলে তুমি মুখস্থ করো তোমার মাকে বলে দিও এক বিদ্যে দুই শিষ্টাচার তিন যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে কে রাখবে মা চার ছেলে মেয়েকে পাহারা দিবে এবার বলি তোমাকে দুইটা কথা তোমার মাকে বলি তোমার মা যদি এখানে থেকে থাকে তোমার মা কি বলতে পারে শিষ্টাচার কি জিনিস তুমি কি বলতে পারো শিষ্টাচার কি জিনিস তোমার বাপ যদি এখানে থাকে তোমার বাপ বলতে পারে শিষ্টাচার কি জিনিস তোমরা কি মনে করো মানুষে বলে ঘোড়ার ডিম তো শিষ্টাচার ঘোড়ার ডিম এটা কি মনে করো চলো দু একটা বলি তোমাকে